বেঁচে থাকতে শান্তি দেননি, মরে গিয়েও জ্বালাচ্ছেন। তো তুই কি ভাবলি বেটার ছেলে, মরে গিয়ে তোকে ছাড়বো? এই এলাকায় আর দেখি যদি হাড় গোড় তবে ভাঙবো। আজকের কাহিনী ট্যাপার ডেট। ট্যাপার আজকে ডেট, আর সেই জন্য খুব খুশি। খুশি হওয়ার কারণও আছে বটে। খাটে ওঠবার পর এই প্রথম ডেটে যাচ্ছে, তাও আবার ওর সুন্দরী না পাওয়া প্রেমিকার সাথে। এই 5 দিন হলো তেঁতুল গাছে ওকে দেখেছে, বোধ হয় ওর ভালোবাসার গন্ধে এসে গেছে। ভাবতে ভাবতে চোখের কোটরিতে সামান্য জল এসে গেল ট্যাপা। যাই হোক, দুঃখ ভুলে সব অপেক্ষার অবসান হবে আজ। নিজের বড় বড় নখ দিয়ে চুলটাকে ব্যাক ব্রাশ করে বাঁশবাগানের নিচে পুকুরটাতে নিজের মুখটা একবার ভালো করে দেখে নিয়ে ট্যাপা সন্দিগ্ধ মনে আর খনা গলায় বলে উঠল, এই ভালো লাগছে তো আমাকে। মুখের এই দিকটা কেমন ব্যাঁকা ব্যাঁকা লাগছে না? তারপর নিজের মনকে বুঝিয়ে বলল, না না, ওসব তোর মনের ভুল। প্রথম প্রথম ডেটে গেলে এসব ভুলভাল মনে হয়। আচ্ছা, আমার আদরের টেপিটার জন্য কি নিয়ে যাব সেটাই তো ভাবা হয়নি। ও আমার গিফট পেতে খুব ভালোবাসে, না নিয়ে গেলে খুব ঝগড়া করবে, বড় লোকের বেটি বলে কথা। তখনই পুকুরের মধ্যে খলখল করে দুটো মাছ লাফাচ্ছিল। তাদের দুটোকে ধরে সঙ্গে নিয়ে নিল টেপির জন্য। এবার রওনা দিল ওপাড়ার তেঁতুল গাছের উদ্দেশ্যে। এদিকে টেপি সুন্দরী মুখে চুন মাখছে ফর্সা হবে বলে। আর কিছুক্ষণের মধ্যেই ট্যাপা এসে পড়বে বলতে বলতে এসেও পড়ল। কই আমার টেপি সুন্দরী কই? কতকাল দেখিনি তোমায় হে প্রিয়ে। এই একদম না, আমায় তোমার ওই খনা গলা দিয়ে ডাকবে না বলে দিচ্ছি। আর আমার নাম মোটেও টেপি নয়, সঞ্জিনী। ও সঞ্জিনী না শঙ্খিনী? এই খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি কিন্তু তপন। আমার না হয় খনা গলা, তা তোমার আবার কবে থেকে টয়ের দোষ হলো শুনি? এই কিরকম বাজে ছেলে দেখেছো, এসেই ঝগড়া করছে। তা কি আর করব, সবই তোমার বদমাইশ বাপের থেকে শেখা। কি বললে তুমি? আমার বাপ? এখন থাক, বাবা বাবা করতে করতে জীবনকালটা তো গেল, অন্তত মরণকালটা থাক। ঝগড়া করে শুভক্ষটা জলে দেওয়া কেন? কাছে এসো প্রিয়ে।
এই দেখো আমি কি এসেছি নিয়ে। ও মা, এ তো পাকা বোনা, তবু এনেছো হাতে গোনা। কদিন ধরে এই তেঁতুল তলায় তেঁতুল চিবুচ্ছিলুম। দাও দাও দেখি, যদি ফেরে তাতে রুচি। ট্যাপার হাত থেকে ছো মেরে নিয়ে নিল মাছটা। সাধে কি আর বলেছিলাম রাক্ষসের বংশকে ভালোবেসেছি। ফিক ফিক করে কাঁদে ট্যাপা। এমন সময় হলো খলনায়কের এন্ট্রি, থুড়ি বাবার আগমন। দূর থেকে শোনা যায় অনেকগুলো হাড় ঠকঠকানির শব্দ, যেন কেউ দলবল নিয়ে আসছে হন্তদন্ত। এসেই কিছুটা গলা খ্যাকানি দিয়ে চেপে ধরল ট্যাপার কলারটা। একই মা, ওসব তুই খাস না। ওই মামদা ভূতের বাচ্চা, ভেবেছিস দুটো মাছ খাইয়ে বশ করবি আমার মেয়েকে? বেঁচে থাকতে দিনই এক হতে, এবার তুই যা এখান থেকে। ছাড়ুন ছাড়ুন, এ কি করছেন অসভ্যতামি? এই রাখতো তোর ভদ্রতা। এই এলাকার সব তেঁতুল গাছ আমাদের কেনা, তাই মানে মানে লেজ গুটিয়ে কেটে পড়ো তপন সোনা। ভুলে গেছিস নাকি আমি কে? একদম ভুলিনি না হওয়া শ্বশুর মশাই। এই হচ্ছে আপনাদের এক দোষ, যেইখানেতেই বসেন মনে করেন আপনাদের বাবার সম্পত্তি। টাকার গরম বেঁচে থাকতে ছিল, এখন তো আর নেই। তাই মানে মানে আপনি কেটে পড়ুন। কেন ব্যাগড়া দিচ্ছেন আমাদের এই ডেটে? হুম, যার কিনা নিজেরই ডেথ হয়ে গেছে তার আবার ডেট। ভুলে গেছিস বেঁচে থাকতে কি করেছিলুম তোর সাথে? একদম ভুলিনি, ফাদার ইন লো। তা আপনার মেয়ে জানে আমি লরি চাপা পড়ে কেন মরেছিলাম? জানি কো জানি, আমারই বড়লোক বাপ টাকা দিয়ে তোমায় গাড়ি চাপা দিয়ে মেরেছিল, সেই জন্যেই তো আমি দিয়েছিলাম গলায় দড়ি। দেখতে পাচ্ছ না আমার গলায় দাগ? কই না তো। ওহ, তাহলে মনে হচ্ছে মেকআপটা একটু বেশি হয়ে গেছে। এই রাখতো তোদের মেকআপ, নিকুচি করেছে যত সব বলে মচাস করে ভাঙল তেঁতুলের ডাল। ট্যাপা মাটিতে পড়ে হয়ে গেল একেবারে টাল। ওড়ে গেল রে আমার কোমরটা। এটা কিন্তু ঠিক নয় শ্বশুর মশাই, বেঁচে থাকতে শান্তি দেননি, মরে গিয়েও জ্বালাচ্ছেন। তো তুই কি ভাবলি বেটার ছেলে, মরে গিয়ে তোকে ছাড়বো? এই এলাকায় আর দেখি যদি হাড় গোড় তবে ভাঙবো।
ট্যাপা তো এদিকে পড়ে গিয়ে কেঁদে কেঁদে অস্থির। ওদিকে টেপির বাপ গোফে তা দিতে দিতে বলল, কে কেমন দিলুম ডেটটা ভেস্তে? ভুলে গেছিলিস বোধ হয়, আমার নামও বিশলোচন শর্মা। পিছন থেকে কে একজন যেন তার কঙ্কাল স্বরূপ হাতটা দিয়ে ডেকে বলল টেপির বাপকে, মালিক, ওরা দুজনেই তো কেটে পড়েছে, আপনি বলছেনটা কাকে? কি? পিছনে ঘুরে তাকাতেই দেখতে পেল দুজনে তো পলাই। শুধু পিছনে ঘুরে ট্যাপা বলল, হয়ে যাওয়া শ্বশুরমশাই, আপনি আপনার তেঁতুলতলা নিয়ে থাকুন, আমার কাছে বাঁশবন আছে, আমরা যাই সেখানে। Tata, good bye.